কোন রকম নাশকতা করতে না পারে। আপনারা আমাদের পুলিশ প্রশাসন থেকে কল সেন্টার খোলা হয়েছে, সেখানে আপনারা যারা এই নাশকতা অংশগ্রহণ করেছে এবং পেছন থেকে যারা নাশকতার নেতৃত্ব দিয়েছে, আপনারা দয়া করে সেখানে সেই তথ্যগুলো দিয়ে দিবেন। তথ্যগুলো দেওয়ার আগে অবশ্যই আপনারা সঠিকভাবে যাচাই করে দিবেন, কেউ কোনো রকম ভুল তথ্য সেখানে দিবেন না। আমরা আগামীতে বিএনপি জামায়াতের আর কোনো নাশকতাকে, তারা যেন আর কোনো নাশকতা করতে না পারে, সেভাবে আমরা প্রস্তুত আছি এবং প্রস্তুত থাকবো ইনশাল্লাহ। এভাবেই আমরা রাজপথের প্রতিটি গুরুত্বপূর্ণ স্থানে অবস্থান করব। আজকে শোক দিবস ঘোষণা করা হয়েছে, তাই আমরা স্লোগান দিব, কিন্তু আমরা হাতে তালি দিব না। যথাযোগ্য মর্যাদায় আজকে আমরা এই শোক দিবসটিও পালন করব, পাশাপাশি রাজপথে থাকব। আপনাদের সকলের প্রতি আমার অনুরোধ, এবং আপনাদের মাধ্যমে যারা এখানে উপস্থিত হয়েছিল, কোনো কারণে এদিক সেদিক গেছে বা আসেনি, সবাইকে আমার অনুরোধটা পৌঁছে দিবেন। এখন আমাদের সবাই ঐক্যবদ্ধ হয়ে সকল রকম বিভেদ ভুলে গিয়ে আমরা এ যেন এই নাশকতাকে প্রতিরোধ করে যাই। নিজেদের মধ্যে যদি কোনো ভুল বোঝাবুঝি থেকে থাকে সেটা আমরা পরে দেখব। এখানে আমরা সবাই আওয়ামী লীগ, সহযোগী সংগঠনের যারা আছেন সবাই আওয়ামী লীগ। এখানে যারা সেই শুরু থেকে এখন পর্যন্ত অবস্থান করছেন, আমি জানি কারা কারা আপনারা আছেন। আমার বিশ্বাস এভাবে আমরা রাজপথে থাকলে বিএনপি জামায়াত আর কোন রকম নাশকতা করার দুঃসাহস পাবে না এবং তার ফলশ্রুতিতে যেটা হবে, মাননীয় প্রধানমন্ত্রীর হাত আরো শক্তিশালী হবে। দেশে যেই ধ্বংসযজ্ঞ চালিয়েছে সেগুলো পুনরায় পুনরায় নির্মাণ করে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে স্মার্ট বাংলাদেশ আমরা প্রতিষ্ঠিত করব ইনশাল্লাহ। আপনাদের সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানিয়ে এবং একজন আরেকজনের সাথে যোগাযোগ রাখবেন, যখন যে নির্দেশনা আসে সেই নির্দেশনা পালন করার জন্যে। আমি আবারও আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি, কারণ আমাদের আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গা আমাদের নেতাকর্মীরা আছে, তাদের সাথে সাক্ষাৎ করব। আর আমি আমি তো সতেরো তারিখ থেকে আপনাদের সাথে আছি এবং যতক্ষণ প্রয়োজন আমি আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিএনপি জামায়াতের সকল আন্দোলন সংগ্রাম।